নতুন একটি ব্লগ নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। তো অনেক দিন দেখা হয়নি আপনাদের সাথে। নমস্কার বন্ধুরা, amar songshar চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ একটি নতুন ব্লগ শেয়ার করছি। অনেকেই, আমার অনেক বন্ধুরাই চিন্তা করেছেন আমার জন্য, এটা ভেবে আমি ভীষণই খুশি হলাম যে তারা কেউ না কেউ আমার কথা ভাবে। হ্যাঁ, একটু অসুবিধে পড়েছিলাম, সেই জন্য বন্ধ রেখেছিলাম সব ভিডিও করা বা ব্লগ করা। তো যাই হোক, সেই সমস্যাগুলো সবার সাথে আর শেয়ার করতে চাই না। সমস্যা তো আমাদের প্রত্যেকের জীবনেই আছে না, সেই জন্য সমস্যা না করে যদি ভালো কিছু দেখাতে পারি সেটাই ভালো লাগবে, বা ভালো লাগার জন্য যদি কিছু দেখাতে পারি সে সকলের মন ভালো হওয়ার জন্য, সেটাকেই আমি ঠিকঠাক বলে মনে করি। তো চলে এসেছি, জায়গাটা দেখে সকলেই হয়তো বুঝতে পারছেন কোথায় এসেছি। হ্যাঁ, পরম প্রশান্তির জায়গা যেটা, সেখানেই এসেছি আজকে। তো অনেক দিন পরে যখন বাড়ি থেকেই বেরোলাম, তাহলে একটু ঘুরে আসি আমার ঠাকুর মা স্বামীজির কাছে, দেখা করে আসি তাদের সঙ্গে, তাদেরকে একটু প্রণাম জানিয়ে আসি, একটু আশীর্বাদ নিয়ে আসি, এই ভেবে চলে গেলাম। ঠিক এখনও গরমটা তেমন একটা পড়েনি, তাই একটু বেরু বেরু মন হয়ে ওঠে মাঝে মাঝে, হয়ে উঠলো আর কি। তো যাই হোক, এত সুন্দর ফুলের বাগান দেখে ভীষণ আনন্দ হচ্ছিল। কোন ফুলটা দেখে কোন বাগানটা দেখবো আর কোনটা দেখবো না, খালি ভেবেই পাচ্ছিলাম না। তো যাই হোক, তিনজনেই বেরিয়ে পড়েছি, মেয়েও সাথে এলো। মেয়ে সাথে আসতেই চায় না, বেশিরভাগ সময় ওর কাজ থাকে বলে। তো আজকে বেরিয়ে পড়েছে আমাদের সাথে, আর এই লোভটা সামলাতে পারিনি। তো আগে একটু ঘোরাঘুরি করে নিয়ে, কিন্তু দুঃখের বিষয় এইটাই যে আপনাদের সঙ্গে তো বেশি ঠাকুরের জিনিস বা ঠাকুরকে দেখাতে পারবো না, মাকেও দেখাতে পারবো না, শেয়ার করতে পারবো না, সেগুলো তো ছবি তোলা পুরোপুরি নিষিদ্ধ। সেই কারণে যতটুকু দেখাতে পারছি ততটুকুই আপনারা আনন্দ করুন আর আমার সঙ্গে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। খুব এটা তো বেলুড়ের একটা বৈশিষ্ট্য, বেলুড় মঠের রামকৃষ্ণ মিশনেরই বৈশিষ্ট্য বলতে পারি, যে এই যে ফুল দিয়ে গাছ দিয়ে সাজানো, এটা তো সব জায়গায় হয় না। তো যাই হোক, আমি যতটা পারছি আপনাদেরকে তুলে দেখানোর চেষ্টা করছি। আর খুব খুশি, খুব ভালো লেগেছে জানেন সেদিনকের বেড়ানোটা, খুব আনন্দ হয়েছে, এত আনন্দ হয়েছে না, ভীষণ ভালো লেগেছে। অনেক রকমেরই প্রবলেম যায় সকলেরই, কিন্তু একটুখানি বেরোলে যে এত ভালো লাগে, না বেরোলে বুঝতেই পারতাম না।
ভীষণ সুন্দর, নানা রকম শীতকালীন ফুল, চন্দ্রমল্লিকা, ডালিয়া একেবারে মানে ফুটিয়ে তুলেছে এখানকার সবাই, সব ঠাকুররা, মানে ভাবা যায় না। এখানকার সেবাকর্মীরা এত সুন্দর। আর এই একটা গানের একটা অনুষ্ঠান হচ্ছিল এখানে, একজন মহারাজের জন্মতিথি, তো সেখানে একটু সাজিয়েছে খুব সুন্দর করে দিয়ে। আর সেখানে একটু গেলাম, প্রণাম করলাম। আর দারুণ সুন্দর একটা গান আমি দেখিয়ে দেবো আপনাদের, মানে শুনিয়ে দেবো আর কি গানটা। একটু গঙ্গার ধারে দাঁড়াবো না এটা হয় না, বেলুড় মঠে গিয়ে একটু দাঁড়ালাম, একটু ঘোরাঘুরি করলাম। তারপরে যা করতে হয়, যেমন একটু খাওয়া দাওয়া, ছবি তোলা তো আছেই, ছবি না তুললে কি করে হবে, তো আপনাদের দেখাবো কি করে ছবি না তুলে। এই দেখুন এত সুন্দর, এগুলো হচ্ছে ডালিয়ার বাগান। আর খুব খুব হেঁটেছি, এই মায়ের কাছে এলাম, মাকে দর্শন করলাম, মাকে সাষ্টাঙ্গে প্রণাম জানালাম। আর এখানে স্বামীজির ঘরে ঢুকলাম, ঢুকে তারপরে গঙ্গার ধারে একটু ঘোরাঘুরি করে তারপরে ফিরে আসার পালা। সন্ধে হয়ে আসছে, পাখিরা সব কুলায় ফিরছে বা বাসায় ফিরে আসছে। পাখিদের কলতানগুলো যদি আপনাদের শোনাতে পারতাম তাহলে মনে হয় আরও ভালো লাগতো। আর গাছে গাছে আমের মুকুলও ধরেছে, আর এত সুন্দর কোকিল ডাকছিল যে মানে বলার কথা নয়। তাহলে আজকে এই পর্যন্তই থাক, পরের আরেকটি ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ঠাকুরের আরতি শেষ হয়ে গেল, আরতি দেখে আরতিটা সম্পূর্ণভাবে দেখলাম, দেখে একটু ঘোরাঘুরি করলাম, একটু লাইব্রেরিতে গেলাম, ওই মেয়ে দুই একটা বই কিনলো, ঠাকুরের স্বামীজির দুই একটা বই কিনলো, কিনে তারপরে বাড়ি ফেরার পালা।